হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি বানাতে যাচ্ছি একেবারে দোকানের মতো নরম থুলথুলে রসগোল্লা। এই রেসিপিটি একবার শিখে গেলে আপনি ঘরেই খুব সহজে তৈরি করতে পারবেন মিষ্টির দোকানের মতো পারফেক্ট রসগোল্লা। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেয়ার করব ধাপে ধাপে পুরো প্রক্রিয়া আর দিব কিছু টিপস। প্রথমে আমি একটি হাঁড়িতে দেড় লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটা একদম খাঁটি গরুর দুধ হতে হবে, কারণ ছানা তৈরির জন্য যতটা মানে দুধ খাঁটি হয় ছানাটা ততটা ভালো হয়। এবার আমি একটি বাটিতে দুই টেবিল চামচ ভিনেগার নিলাম। ভিনেগারের পরিবর্তে চাইলে লেবুর রস ব্যবহার করা যায়। এবার আমি ভিনেগারের সাথে প্রায় তিন টেবিল চামচ এমনি নর্মাল পানি দিয়ে ভিনেগারটা মিক্স করে রেখে দিব। এদিকে দুধটা যে জাল বসিয়ে রেখেছি এটা কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে বলক ওঠা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। এটা যেহেতু অনেক ঘন দুধ, আমি এখানে কোনো রকম পানি মিক্স করিনি। দেখুন ভিউয়ার্স, এতটা ঘন দুধ যে এটা হাঁড়ির চারপাশে কি সুন্দর লেগে যাচ্ছে। যখন দুধে এরকম বলক চলে আসবে তখনই আমি এখানে যে ভিনেগারের পানিটা মিক্স করে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দিব। এটা দিয়ে দেওয়ার সাথে সাথেই আমি চুলাটা অফ করে দিয়েছি। একটু নাড়াচাড়া করলেই দেখা যায় যে ছানাটা মানে দুধ থেকে আলাদা হয়ে গেল। পানিটা যখন এরকম সবুজ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে ছানাটা রেডি। আমি একটু কাছের থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, আমার কিন্তু চুলাটা এখন অফ। আমি ভিনেগার দেওয়ার সাথে সাথে চুলাটা বন্ধ করে দিয়েছি। ছানা কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া যায় না, জাল দিলে ছানা শক্ত হয়ে যায়। যখন এরকম হয়ে আসবে, দেখুন সব ছানা যখন আলাদা হয়ে যাবে দুধের থেকে, তখনই আমি এটাকে ছেঁকে নিব। আমি এবার একটি স্ট্রেনারে একটা নরম সুতির কাপড় দিলাম। এটা মশারির কাপড় হলে আরও বেশি ভালো হয়, আমার এটা মশারিরই কাপড়। এবার ছানাগুলো ঢেলে আমি ছানার পানিটুকু ফেলে দিচ্ছি। এবার ছানাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব, যেহেতু এখানে ভিনেগার ব্যবহার করা হলো, ভিনেগারের গন্ধটা থাকতে পারে, তাই ছানাটা ধুয়ে নিতে হবে। আর ছানার পানিটা অনেকে রেখে দেয়, অনেকে এটা বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করে। আমি আসলে জানি না এই পানিটা কিভাবে ব্যবহার করতে হয়, তাই আমি কখনো এই পানিটা রাখি না। এবার আমি ছানাটাকে হালকা করে চেপে চেপে পানিগুলো ফেলে দিব। চাইলে এটাকে এভাবে ঝুলিয়ে রেখে দেওয়া যায়।
ছানা থেকে আসলে সবটা পানি বের করে ফেলা উচিত না, ছানা পুরোপুরি শুকিয়ে গেলে মিষ্টি কিন্তু খুব একটা ভালো হয় না। আমি আলতো করে চিপে যতটুকু পানি ফেলে দেওয়ার ঠিক ততটুকু পানি ফেলে দিলাম। দেখুন ভিউয়ার্স, দেড় কেজি দুধ থেকে ঠিক এতখানি ছানাই হয়, এর থেকে বেশি হয় না। আমি একদম খাঁটি গরুর দুধ ব্যবহার করলাম, তারপরেও কিন্তু এর থেকে বেশি ছানা হবে না। এবার ছানাগুলো আমি প্রথমে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে গুঁড়া গুঁড়া করে নিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। এবারে হচ্ছে মিষ্টি বানানোর মেইন কাজ। ছানাটাকে যত ভালোভাবে মথে নেওয়া হবে তত ভালো মিষ্টি হবে। প্রথমে ছানাগুলো একটু ছাড়া ছাড়া টাইপের ছিল, তারপর আমি হাতের তালু দিয়ে ছানাগুলোকে খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি। এটা এরকম করে আমি প্রায় দুই থেকে তিনবার করলাম। এটা করার ফলে ছানার ভিতরে কোনো দানা থাকলে এগুলো একদম মসৃণ হয়ে যায়। এ কারণে ছানা দিয়ে মিষ্টি বানানোর সময় হাতে তালু দিয়ে ছানাগুলোকে এভাবে মথে নিতে হয়, এতে করে মিষ্টিগুলো খুব ভালো হয়। আর যারা নতুন মিষ্টি বানান বা মিষ্টি বানাবেন তারা এভাবে আমার এই টিপসগুলো ফলো করবেন, এতে করে দেখবেন আপনাদের মিষ্টিগুলো সবগুলোই মিষ্টি খুবই ভালো হবে। এভাবে করে আমি প্রায় অনেকক্ষণ ধরে ছানাটা মেখে নিয়েছি। এবার আমি এখানে এক টেবিল চামচ ময়দা দিব। ময়দার পরিবর্তে চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যায়, তবে ময়দাটা সবার বাসায় কম বেশি থাকে, তাই আমি ময়দা দিলাম। ময়দা দিয়ে আমি আবারও ছানাটাকে কিছুক্ষণ মথে নিব। দেখুন ভিউয়ার্স, প্রথমে ছানাটা যেরকম ছাড়া ছাড়া টাইপের ছিল, এখন অনেকটা মসৃণ হয়ে গেল। এটা আপনারা মাখানোর সময় বুঝতে পারবেন। মাখানোর এক পর্যায়ে দেখবেন যে ছানাটা প্লেট থেকে একদম সুন্দর করে উঠে আসছে, তখনই বুঝতে হবে এটা মিষ্টি বানানোর জন্য একদম পারফেক্ট। এবার আমি এখান থেকে ছোট ছোট বল করে রসগোল্লাগুলো বানিয়ে নিব। এই রকম করে হাতে মিষ্টি বানাতে খুবই ভালো লাগে। আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে আপনারা চাইলে ছোট বাচ্চাদেরকে দিয়েও এটা করাতে পারেন। এরকম একদম মসৃণ হতে হবে এমন করে বলগুলো তৈরি করবেন। প্রত্যেকটা বলে যদি এরকম মসৃণ হয় তাহলে মিষ্টিগুলো ফেটে যাবে না। এভাবে ছানা দিয়ে সব রকমের মিষ্টি তৈরি করা হয়, কালো জাম, গোলাপ জাম, সন্দেশ, যে যেরকমই তৈরি করেন না কেন, ছানার মেন কাজ হচ্ছে ছানাটাকে আপনি তৈরি করার পর এটাকে হাতে অনেকক্ষণ ভালোভাবে মথে নিতে হবে। তাহলে আপনি যেই মিষ্টি বানান না কেন সেই মিষ্টিটাই অবশ্যই ভালো হবে। দেখুন ভিউয়ার্স, আমার প্রত্যেকটা বলেই খুবই মসৃণ হলো, একটাতেও ফেটে যায়নি। কারণ আমি যেহেতু এটাকে অনেকভাবে অনেকবার ময়ান দিয়েছিলাম, তাই আমার মিষ্টিগুলো এতটা মসৃণ হয়েছে।
এভাবে করে আমি একে একে সবগুলো বল বানিয়ে নিব। এই বলের সাইজ আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন। আসলে রসগোল্লা আমি যেই সাইজের বানাচ্ছি ঠিক এরকম হলে দেখতে ভালো লাগে, তবুও পছন্দটা সম্পূর্ণ নিজের, চাইলে নিজের ইচ্ছে মতো বড় বা ছোট করা যায়। সবগুলো যখন বানানো হয়ে যাবে তখন আমি একটা কাপড় দিয়ে মিষ্টিগুলো ঢেকে রেখেছি যাতে এগুলো শুকিয়ে না যায়। এবার আমি মিষ্টির জন্য সুগার সিরাপ তৈরি করব। একটি হাঁড়িতে আমি প্রায় দেড় কাপ চিনি দিলাম। আমি আমার যেহেতু দেড় লিটার দুধের মানে মিষ্টি তৈরি করছি, আমি এখানে চিনি দিলাম দেড় কাপ। এবার আমি এখানে পানি দিব পাঁচ কাপ। এই মেজারমেন্টটা ঠিক রেখে যদি আপনারা মিষ্টি বানান আপনাদের মিষ্টি একদম পারফেক্ট হবে। সুগন্ধির জন্য আমি একটা এলাচ দিয়েছি, এটা আসলে মিষ্টির দোকানে ওরাও ব্যবহার করে, তাই আমিও দিলাম। এটা যদি আপনারা পছন্দ করেন দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার ঢাকনা দিয়ে রাখলাম যাতে সুগার সিরাপটা ভালোভাবে চারিদিক থেকে বলক আসে। যখন এবার বলক চলে আসবে তখনই আমি মিষ্টিগুলো একে একে দিয়ে দিব। দিয়ে আমি মিডি মিডিয়াম থেকে একটু বেশি জালে হাই ফ্লেমে আমি এটাকে প্রায় দশ মিনিট জাল দিব। এই দশ মিনিটের মধ্যে আমি একবারও ঢাকনা তুলে দেখব না, কারণ মিষ্টি জাল দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন একই জালে মিষ্টি হতে হবে। কারণ আমরা যদি জালটা একটু কম বা বেশি করি সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মিষ্টি ফুলে না বা চুপসে আসে। দেখুন ভিউয়ার্স, দশ মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি আমার প্রত্যেকটা মিষ্টি ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবারও আমি আবার ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট মিষ্টিটাকে ভালোভাবে জাল দিব। টোটাল আমি পনেরো মিনিট ধরে মিষ্টিগুলো খুব ভালোভাবে জাল দিলাম। দেখুন সুগার সিরাপটা অনেকটা কমে গিয়েছে। আমি কিন্তু অনেকখানি পানি দিয়ে এটা মিষ্টিটাকে বানালাম। যখন এভাবে পানি কমে আসবে তখন আরও এক কাপ আমি গরম পানি দিলাম, যাতে করে মিষ্টিটার ভালোভাবে ডুবে থাকে। এবার পরীক্ষা করার জন্য আমি একটা গ্লাসে এক গ্লাস পানি নিলাম। ওখানে আমি মিষ্টিটা একটা মিষ্টি দিয়ে পরীক্ষা করছি। মিষ্টি যখন গ্লাসের নিচে চলে আসবে তখনই বুঝতে হবে রসগোল্লাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। রসগোল্লা আসলে গরম গরম খেতে খুবই ভালো লাগে, চাইলে এটাকে ঠান্ডা ঠান্ডাও সার্ভ করা যায়।
আর আমি আশা করব আমার আজকের এই recipe আপনাদের কাছে ভালো লেগেছে। খুব সহজভাবে আমি আমার এই recipe টি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিও শেষে কমেন্ট বক্সে অবশ্যই আপনার সুন্দর মতামতটি জানাবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।